কি ব্যাপার, আজকে তো আয়না দেখতে হচ্ছে কেন?
আর বলো না, দেখো সেলুন আজকে বন্ধ ছিল, দাড়িটার অবস্থা কি হয়েছে, পুরো জঙ্গলি জঙ্গলি লাগছে।
এই ব্যাপার, তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
এই নাও,
ওয়াও, কি এটা?
দেখো।
9 in 1 men's grooming kit, দারুণ তো, Thank you.
সারপ্রাইজ, পুজোর সারপ্রাইজ।
তো গাইজ আজকে আমার কাছে রয়েছে একটা মেন্স 9 in 1 grooming kit, যেটা আমাকে পাঠিয়েছে AGARO। হ্যাঁ জানি জানি গাইজ, এখন আপনাদের ভিতরে অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলবেন কি রাজদীপ দা খালি AGARO কোম্পানির ভিডিও বানাচ্ছেন, তো কি করব বলুন তো, AGARO এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বানায় আর সেগুলোকে আমাকে সেন্ড করে, তো রিভিউ না করেও আমি পারি না। আর সত্যি কথা বলতে প্রোডাক্টগুলো যদি ভালো না হতো আপনাদের সাথে আমি শেয়ারও করতাম না। তো তার জন্য ভাবলাম আজকে এই গ্রুমিং কিটটার আনবক্সিং করি আর দেখি যে এইটা আদৌ কেমন। আর ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, তাহলে কিন্তু জানতে পারবেন এই প্রোডাক্টটা আদৌ কেমন আর এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন ইটিসি। তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা এটাকে আনবক্সিং করব আর দেখবো এর ভিতরে আমরা কি পাচ্ছি। তো চলুন এখন আমরা এটাকে আনবক্সিং করব, কিন্তু তার আগে কিছু বক্স কন্টেন্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেমন AGAROর বড় বড় ব্যান্ডিং আছে এখানে, আর এর তলায় লেখা আছে 9 in 1 men's grooming kit, আর এর যে মডেল নাম্বার সেটা হলো রয়্যাল। আর যদি এখানে দেখেন আমাদের ট্রিমারটার সুন্দর একটা ছবি এখানে দেওয়া আছে, মানে ট্রিমারটা দেখতে আমাদের অনেকটা এমন ধরনের। আর এই ট্রিমারটা কিন্তু IPX7 water রেজিস্ট্যান্সের সাথে আসে। আর এই ট্রিমারটার সাহায্যে আপনারা শেভ করতে পারবেন, ট্রিম করতে পারবেন, আর ইচ্ছা মতন স্টাইলও করতে পারবেন। আর এই ট্রিমারটা এক চার্জে কিন্তু 120 মিনিটের ইউজেস আপনাদের দিয়ে দেবে। আর আরেকটা জিনিস, এই ট্রিমারটা কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টির সাথে আসে, মানে AGARO 2 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছে এই ট্রিমারটার উপরে। নর্মালি এই সমস্ত ট্রিমারের উপরে 6 মাস থেকে 1 বছরের ওয়ারেন্টি থাকে, কিন্তু এইটা আপনাদের 2 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছে। আর যদি বক্সের এই পাশটা দেখি তাহলে এখানে আপনারা দেখতে পারবেন সমস্ত অ্যাটাচমেন্ট যেগুলো আপনাদের এই ট্রিমারটার সাথে আসছে সেগুলোর ছবি এখানে দেয়া আছে। তো চলুন এখন আমরা এটাকে আনবক্সিং করি আর দেখি এর ভিতরে আমরা কি জিনিস পাচ্ছি। ওয়াও গাইস, এই জিনিসটা আনবক্সিং করতে তো আলাদাই একটা মজা লাগছে, কারণ অনেকটা মনে হচ্ছে প্রিমিয়াম কোনো ফোন আমরা আনবক্সিং করছি, অনেকটা সেরকম ভাবেই কিন্তু এটা আনবক্স হলো। আর এর আনবক্সিং এর যে কোয়ালিটি সেটা দেখে কিন্তু আমি বেশ ইমপ্রেস, বেশ সুন্দরভাবে আমাদের এই জিনিসটা এসেছে। দেখুন প্রত্যেকটা জিনিস একদম জায়গা মতন সুন্দর করে সাজানো রয়েছে। তো চলুন আমরা এর উপরে কাভারটা হাঁটিয়ে নিই। আও গাইস দেখুন আমাদের এই যে 9 in 1 grooming কিটটা দেখতে কতটা ইমপ্রেসিভ। তো এই যে হলো আমাদের 9 in 1 men's grooming কিটের যে ট্রিমারটা সেটা, আর এটা হাতে নিয়ে না আমি বুঝতে পারছি এটা কতটা প্রিমিয়াম, পুরো মেটাল বিল্ডের সাথে আসে, দেখতেই পাচ্ছেন। দেখুন গাইস পুরো মেটাল বিল্ড এটা রয়েছে, আর দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম লাগছে, আর দেখেই মনে হচ্ছে এটা কোনো হাই কোয়ালিটি প্রোডাক্ট। তো এইটার উপরে একটু পরে আসছি, এটাকে আমরা সাইডে রাখছি। তো আর কি কি পাচ্ছি আমরা এখানে দেখে নিই। তো এখানে টোটাল 1 2 3 4 5, 5টা আমরা অ্যাটাচমেন্ট পাচ্ছি। তো চলুন এগুলোকে এক এক করে আমরা বের করে নিই।
এই বক্সের ভিতরে কিন্তু আরো কিছু রয়েছে, তো চলুন এটাকে আমরা বের করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের পাউচ পাচ্ছি, আর পাচ্ছি আমাদের সবার থেকে ফেভারিট ম্যানুয়াল কিট, যেটা আমরা কোনোদিনই পরবো না। তো চলুন এটাকে আমরা আপাতত সাইডে রাখি। আর এখানে আরো কিছু ইউজেসের যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল সেগুলো এখানে দেয়া আছে, আপনারা চাইলে এখানে পড়ে দেখতে পারেন। আর এইটা রয়েছে একটা ওয়ারেন্টি কার্ড। আর এখানে আরো কিছু আমাদের রয়েছে। তো প্রথমেই এখানে এসেছে আমাদের একটা স্ট্যান্ড। দেখুন আমাদের কমপ্লিট গ্রুমিং কিটটা এখন অনেকটা এমন দেখাচ্ছে। আর দেখুন এর সাথে যে স্ট্যান্ডটা এসেছে প্রত্যেকটা অ্যাটাচমেন্ট এখানে সুন্দর করে রাখা যাচ্ছে। আর এটা দেখে মনে হচ্ছে একটা প্রিমিয়াম গ্রুমিং কিট। আপনারা কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এর সাথে আরো বেশ কয়েকটা জিনিস আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 0 থেকে 12 mm পর্যন্ত বেশ কয়েকটা কোম অ্যাডজাস্টমেন্ট পেয়ে যাচ্ছি, যেটার সাহায্যে আপনারা দাড়িটাকে খুব সুন্দরভাবে ট্রিম করতে পারবেন। শুধুমাত্র দাড়ি না, চুলটাকেও আপনারা ট্রিম করতে পারবেন। আর এটাকে চার্জ দেওয়ার জন্য আমরা এরকম একটা কট পাচ্ছি, সি টাইপের কট, এটা কিন্তু দেখে বেশ ভালো লাগলো। আর পাচ্ছি আমরা এরকম টাইপের একটা ব্রাশ, যেটার সাহায্যে আমরা এর ভিতরে লেগে থাকা চুলগুলো আমরা পরিষ্কার করতে পারবো। আর একটা এরকম ধরনের অয়েল, যেটার সাহায্যে আমরা এই ব্লেডগুলোকে সবসময় স্মুথ রাখতে পারবো। তো গাইজ এবার আসা যাক আমাদের ট্রিমারটার উপরে। আর দেখতেই পাচ্ছেন এইটা পুরোপুরি মেটাল বিল্ডের সাথে আসে, আর ধরে মনে হচ্ছে এইটা ট্রিমারদের রোলস রয়েলস। তো এটাকে যদি ভালো করে দেখেন আমাদের এই ট্রিমারটার এখানে কিন্তু একটা এক্সটার্নাল ডিসপ্লে রয়েছে। আমরা যদি পাওয়ার বাটনটাকে অন করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এইটা চলছে, আর বেশ স্মুথ আওয়াজ, মানে বেশি অ্যানোয়িং আওয়াজ না যেটা আপনাদের কানে লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে 100 রয়েছে, মানে এটা পুরোপুরি 100% চার্জ রয়েছে। এই 100 মানে 100% চার্জ, আর এটা আস্তে আস্তে কমতে থাকবে যত আপনারা এটাকে ইউজ করবেন। মানে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনারা এটা আর কতক্ষণ ইউজ করতে পারবেন। আর ফিচার্সটা সত্যি অসাধারণ। আর এর সাথে আরেকটা ফিচার্স আপনাদের আছে, যেটা চাইল্ড লকও বলতে পারেন এক কথায়, কারণ এইটাকে যদি আপনারা 1 2 3 সেকেন্ড আপনারা অন করে ধরে রাখেন তাহলে এই সুইচটা কাজ করা বন্ধ করে দেবে। দেখতে পাচ্ছেন আমরা প্রেস করছি বা এটা চালু হচ্ছে না, কিন্তু এইটাকে যখনই আবার 1 2 3 সেকেন্ড আপনারা অন করে ধরে রাখবেন তখনই আপনাদের এটা কিন্তু চালু হয়ে যাবে, অফও হয়ে যাবে। তো এটা এক ধরনের চাইল্ড লকই বলতে পারেন। তো এইবার এর অ্যাটাচমেন্ট সম্বন্ধে কথা বলে নিই। তো এর অ্যাটাচমেন্টটা খোলা খুবই সিম্পল। তো আমরা যদি এখানে প্রেসার দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এর সামনের ইয়েটা খুব সুন্দরভাবে খুলে গেল। আর এখানে প্রত্যেকটা অ্যাটাচমেন্ট কিন্তু পুরোপুরি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, মানে খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। তো এখানে যে কোনো একটা যদি আপনারা লাগান, তো এইটা যদি আপনারা লাগাতে চান তাহলে এখানে আপনারা ধরে জাস্ট একটা প্রেস করলে কিন্তু আপনাদের এটা খুব সুন্দরভাবেই লেগে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু বেশ কয়েকটা অ্যাটাচমেন্ট আমরা পেয়ে যাচ্ছি। তো আপনাদের এই যে অ্যাটাচমেন্টটা, এই অ্যাটাচমেন্টটা আমার বেশ ইউনিক লেগেছিল। তো এইটা কি জন্য ইউজ করবেন? তো এইটা নাকের অথবা কানের ভিতরে যে চুলগুলো আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য আপনারা এই অ্যাটাচমেন্টটা ইউজ করতে পারেন। তো এইবার আসা যাক আমাদের এই অ্যাটাচমেন্টের উপরে। তো এই অ্যাটাচমেন্টটা আপনাদের দেহের বডি হেয়ার অথবা আপনারা যদি ক্লিন শেপ করতে চান সেই জায়গাও আপনারা এই অ্যাটাচমেন্টটা খুব সহজেই ইউজ করতে পারবেন। আর এই অ্যাটাচমেন্টটা আমি ইউজ করে দেখেছি, বেশ সুন্দরভাবে কিন্তু আপনাদের বডি হেয়ার অথবা আপনারা যদি ক্লিন শেপ করতে চান সেটাও খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করতে পারছে। তো এই 5 নম্বর যে অ্যাটাচমেন্টটা রয়েছে এই অ্যাটাচমেন্টটা কিন্তু আপনাদের দাড়ির যে কোনো কর্নারে যেখানে সুন্দরভাবে ফিনিশিং যদি আপনারা করতে চান তাহলে আপনারা এই যে অ্যাটাচমেন্টটা আছে সেটা ইউজ করতে পারেন। আর লাস্ট এন্ড ফাইনাল যে অ্যাটাচমেন্টটা রয়েছে এই অ্যাটাচমেন্টটার সাহায্যে কিন্তু আপনাদের চুলের পিছনের যে কোনো অংশে আপনারা সুন্দরভাবে ট্রিম করতে পারবেন একদম অ্যাকুরেটভাবে। আর এই জিনিসটাই কিন্তু আপনারা আরও অ্যাডজাস্ট করতে পারবেন উপর নিচে করে যেরকমভাবে আপনাদের প্রয়োজন পড়ে। তো এই একটা জিনিসের সাথে এতগুলো ফিচার্স একসাথে আসছে, জাস্ট ভাবা যায় না গাইস। আর শুধুমাত্র কিন্তু এই অ্যাডজাস্টমেন্টগুলো না, এর সাথে কিন্তু বেশ কয়েকটা কম টাইপের অ্যাডজাস্টমেন্টও এসেছিল যেগুলো আপনাদের দাড়ি ট্রিম করতে অথবা চুল কাটার সময় আপনারা ইউজ করতে পারেন। তো চলুন এখন আপনাদের এটাই একটু ইউজ করে আমি দেখাবো যে এটা কেমন ওয়ার্ক করছে আর আমার দাড়িটাকে কেমনভাবে এরা ট্রিম করতে পারছে। তো গাইস বিষয়টা কিন্তু পুরো চুলোচুলি হয়ে গেছে, এখানে চুল ওখানে চুল সব জায়গায় চুল, দেহের কোনো চুল বাকি রেখেনি, সব চুল কেটে পরিষ্কার করে ফেলেছি, আগাবাস্তারা কোথাও বাকি নেই, সুন্দর কাটে। হ্যাঁ তো গাইস আজকের এই 9 in 1 men's grooming কিটটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আমার তো অসাধারণ লেগেছে, বেশ প্রিমিয়াম প্রোডাক্ট একটা। আপনাদের ভিতরে যদি কেউ এই প্রোডাক্টটা কিনতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে পারচেস করুন। আমাদেরই পারচেস লিঙ্ক থেকে করবেন, কারণ তাহলে কিন্তু আপনাদেরও প্রফিট হবে, কম দাম পাবেন আর সহজে লিঙ্কটা পেয়েও যাবেন। তো আপনারা কমেন্ট বক্সে জানান আপনাদের ওপিনিয়ন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকম ধরনের মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমরা প্রায়ই আনতে থাকি। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তারপর ফ্রেন্ডস আর ফ্যামিলির ভিতরে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন গাইস, রাত এখন বাজে 1টা, ঘুমাতে যাচ্ছি, তার আগে চান করতে হবে। আর গাইস দেখতেই পাচ্ছেন আমি এটার সাহায্যে কিন্তু আমার দাড়িটাও কেটেছি, আর দাড়িটা দেখতে পাচ্ছেন কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই বলবেন। আমি কিন্তু পুরো ক্লিন শেপ করিনি, কারণ একটু বিয়ার্ড রাখতে আমি ভালোবাসি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আমি দাড়িটাকে ট্রিম করেছি, তাহলে বুঝতেই পারছেন এটা কত সুন্দরভাবে আপনাদের দাড়িটাকে ট্রিম করতে পারবে। তো গাইস চলুন আর বেশি কথা বলবো না, আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।
有人。
ওখানে একটা লোমও নেই, সব লোম কেটে ফেলেছে আপনাদের জন্য। এবার আমার কি হবে? কে আমাকে পুরুষ, পুরুষ তো আমি পুরুষ না, ঠিক আছে। Bye guys, bye.